আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। চাকরির পড়া পড়তে ভালো লাগে না, সব ভালো কিন্তু ম্যাথ পারি না, ম্যাথ করতে একদমই বিরক্তি লাগে, বিজ্ঞান পড়তে ভালো লাগে না, ইংরেজি পারি না, সাধারণ জ্ঞান পারি না, এগুলো হচ্ছে অজুহাত। মূলত হচ্ছে আপনার পড়তে ভালো লাগে না। তো পড়তে ভালো না লাগলে কি কি উপায় অবলম্বন করবেন, এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলো চর্চা করলে আপনার পড়তে ভালো লাগবে এবং এই যে প্রবলেমটা, ভালো না লাগার প্রবলেমটা, এটা থেকে আপনি ওভারকাম করার ওয়ে খুঁজে পাবেন ইনশাল্লাহ। শুরুতেই বলে নেই, আপনারা যারা নতুন দেখছেন আমার ভিডিও, আমি খাদিজা আক্তার, আমি BCS শিক্ষা ক্যাডারে আছি। আপনাদের জন্য এডুকেশন এবং ক্যারিয়ার রিলেটেড ভিডিও তৈরি করে থাকি। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। চাকরির পড়া পড়তে ভালো লাগে না। চাকরির পড়া শুরুর দিকে সবারই পড়তে ভালো লাগে না। যে কম্পিটিশনে ফার্স্ট হয়, মানে BCS, প্রাইমারি বা যে কোনো চাকরির প্রতিযোগিতায় ফার্স্ট হয়, তাকেও গিয়ে জিজ্ঞেস করেন যদি যে চাকরির পড়া পড়তে কি আপনার ভালো লাগতো, তো যদি অনেস্ট আনসার দেয়, দেখবেন যে বলবে না, চাকরির পড়া পড়তে ভালো লাগতো। এইটা সবার ক্ষেত্রেই হয়। মানে আপনি যদি দুর্বল স্টুডেন্ট হন আপনার ক্ষেত্রেও হবে, ভালো স্টুডেন্ট হলে তার ক্ষেত্রেও হবে। চাকরির পড়াটা পড়তে ভালো লাগে না। তবে এই প্রবলেমটা কিন্তু সবার ক্ষেত্রে সমান না, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে খুব বেশি। তো এই প্রবলেমগুলো থেকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি? শুরুতেই যেটা আপনার মাইন্ডে রাখতে হবে যে এই যে আপনার পড়তে ভালো লাগতেছে না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হচ্ছে, শুধু আপনার ক্ষেত্রে হচ্ছে না। তো এইটা আসলে মূলত একটা মাইন্ড গেমের মতো, মানে আপনার মাইন্ডের সাথে আপনার একটা উইন লস গেম। আপনার মাইন্ড আপনাকে কন্ট্রোল করতেছে নাকি আপনি আপনার মাইন্ডকে কন্ট্রোল করতেছেন। তো আপনার মাইন্ডে অনেক অনেক নেগেটিভ থটস আসবে, আপনাকে বলবে যে তোমার দ্বারা এগুলো হবে না, এত পড়েও তুমি তো আগাইতে পারতেছো না, হচ্ছে না, তোমার দ্বারা হবে না, পারবা না। এই ধরনের যাবতীয় নেগেটিভ থটস আপনার মধ্যে আরো অনেক হাজারো হাজারো থটস এনে দিবে যে তুমি পড়ো না। আমাদের প্রত্যেকের মনে কিন্তু এই ধরনের নেগেটিভ থটসগুলো আসে, বাট আপনাকে যেটা করতে হবে, পজিটিভ থটস আনার চেষ্টা করতে হবে। এটা অনেকটা নিজের সাথে নিজের যুদ্ধ করার মতো। আপনার যুদ্ধ কারোর সাথে না, আপনার নিজের সাথে নিজের, যে আপনার এই যে নেগেটিভ থটসগুলো আপনাকে যে কোনো কিছুই দেখবেন ভালো কোনো কিছু করতে আমাদেরকে দেয় না, বলে যে তুমি এটা পারবে না, তুমি ওইখানে যেও না, চাকরি করবা না, ফ্রিল্যান্সিং করবা না, বিজনেস করবা না, কোনোটাই হবে না, মানে নেগেটিভ চিন্তা। তো এই কারণেই এইটার সাথে যুদ্ধটা আপনি কিভাবে জিতবেন, এটাই হচ্ছে আপনার টার্গেট। প্রথমত এটা মাইন্ডকে দিতে হবে। দ্বিতীয়ত, যে দেখেন, আপনাকে এই যুদ্ধে জিততে হলে প্রতিনিয়ত নিজেকে মোটিভেট করতে হবে। যে জীবনে যত বড় গোল অর্জন করতে পেরেছে, যত বড় টার্গেটে হচ্ছে যেতে পেরেছে, দেখবেন সে নিজেকে তত বেশি মোটিভেট করতো। আপনাকে মোটিভেট করতে পারে এই ধরনের ফ্যাক্টগুলো এক একজনের জন্য এক ডিফারেন্ট, মানে the motivating factors are special and different to person to person. আপনাকে যে জিনিসটা মোটিভেট করবে সেই জিনিসটা আমাকে মোটিভেট নাও করতে পারে। তো এই কারণে আপনার মোটিভেটিং ফ্যাক্টরগুলো কী কী? দেখেন, আপনি যদি কষ্ট করেন, আপনি যদি একটা চাকরি পান, তাহলে নর্মালি যে মোটিভেটিং ফ্যাক্টরগুলো থাকে, যে আপনি আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন, হয়তো আপনার নিকট আত্মীয়, আপনার পরিবার পরিজন, সন্তান সবাইকে ভালো রাখতে পারবেন, নিজে ভালো থাকতে পারবেন। এই মোটিভেটিং ফ্যাক্টরগুলো সবার ক্ষেত্রে কাজ করে। এছাড়াও আরও অনেক মোটিভেটিং ফ্যাক্টর আছে। অনেকের আছে যে না, অনেকের বন্ধুর অপমানের প্রতিশোধ নিতে হবে, গার্লফ্রেন্ডকে দেখাই দিতে হবে যে আমি তোমার বরের চেয়ে ভালো জব পাইছি, আমি আরো ভালো পজিশনে আছি। তো আপনার মোটিভেটিং ফ্যাক্টর কি? কাজ হচ্ছে ওইটা লিখে আপনার সামনে টাঙিয়ে রাখতে হবে, 2টা 3টা 4টা, যে কোনটা আপনাকে অ্যাচিভ করতে হবে, কিসের জবাব আপনি দিতে চান। তো কষ্ট করলে যে কষ্টের একটা প্রতিদান পাবেন, এইটাই আপনার মোটিভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করবে। এবং একটা জিনিস চিন্তা করেন যে আপনি অল্প সময়, মানে হয়তো জীবনের শুরুর দিক থেকে চাকরি পাওয়ার জন্য আপনি 2 বছর বা 3 বছর কষ্ট করলেন, বাট এটার ফলাফল আপনি আপনার বাকি পুরাটা জীবন পাবেন, আপনি নিজে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। তো এই জিনিসগুলো আপনাকে বারবার মনে করতে হবে, যাতে করে ভালো লাগার জিনিসটা আপনার মধ্যে আসে এবং হতাশার জায়গাটা কমে যায়। আর এইরকমভাবে নিজেকে বলবেন যে এই তো হচ্ছে, আর একটু কষ্ট করলেই আমি পারবো। মানে প্রতিদিনের টার্গেট হচ্ছে যে আজকে আমি এই 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা পড়বো, এবং সময় ধরে সেই টার্গেটটা সেট করবেন যে আমি আধা ঘন্টার মধ্যে এটা শেষ করবো বা 1 ঘন্টার মধ্যে এটা শেষ করব। নিজেকে তাড়া দিবেন যে আমার তো ওই সাবজেক্ট আছে, ওই সাবজেক্ট আছে। তো এই কারণে আপনি কি করবেন যে মানে টার্গেট বড় রাখবেন না। দেখা যাচ্ছে যে আপনি একটা ছোট চ্যাপ্টার করলেন, ছোট একটা চ্যাপ্টার করলেন, চ্যাপ্টার একটু বড় হলে সেটার অর্ধেক টার্গেট নিলেন, আর একটু বড় হলে 3 ভাগের 1 ভাগ টার্গেট নিলেন। অর্থাৎ দিনের টার্গেট ছোট ছোট করবেন এবং কয়েকটা ডিফারেন্ট বই পড়বেন, এক ধরনের বই পড়বেন না। তাহলে কি আপনার একঘেয়েমিটা চলে যাবে এবং আপনার দিনের টার্গেট দিনে আপনি সব মানে অ্যাটেন্ড করতে পারবেন। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের রঙিন কাগজ, কলম, পেন্সিল, মার্কার, ম্যাপ, এই ধরনের মানে শিক্ষা উপকরণ যেগুলো আছে, এই জিনিসগুলা কিনবেন, যাতে এগুলো দিয়ে দাগাতে, নিজে হচ্ছে মার্ক করে রাখতে, এগুলোতে কিন্তু আনন্দ বাড়ে, ঠিক আছে? নতুন নতুন কালি ব্যবহার করবেন, এগুলোতে আপনার পড়ার ভ্যারাইটিস আসবে এবং আপনাকে আনন্দ দিবে। আর পড়ার মাঝে একটু গ্যাপ নেবেন। দেখা যাচ্ছে যে আপনি টানা 1 ঘন্টা পড়তেছেন, তারপরে 10 মিনিট বা 5 মিনিটের একটা গ্যাপ নেবেন। পড়তে ভালো না লাগলে জাস্ট উঠে একটু চা খেয়ে আসবেন বা ছাদ থেকে ঘুরে আসবেন, একটু রিল্যাক্সেশন করে আসবেন। এক টানা পড়ার দরকার নেই, একটু গ্যাপ নেন। এটা সায়েন্টিফিক ওয়েতেও প্রমাণিত যে আপনি যদি গ্যাপ নিয়ে নিয়ে পড়েন, টানা পড়ার চেয়ে গ্যাপ নিয়ে নিয়ে পড়লে আপনি বেশি মনে রাখতে পারবেন এবং কনসেন্ট্রেশন বেশি দিতে পারবেন। সর্বোপরি আপনার যে এই যে ভালো না লাগার বিষয়টা, আপনার মনটা মানে কেমন যেন অস্থির করে, পড়তে ইচ্ছে করে না, খুবই উদ্ভ্রান্ত এবং অস্থিরতা, হ্যাঁ, যেন আমার ভালো লাগতেছে না, কিছুতেই মন বসাইতে পারতেছেন না পড়াশোনায়। এই অস্থিরতা থেকে স্থির হওয়ার জন্য, পড়াশোনায় মনোযোগ আনার জন্য আপনাকে স্রষ্টায় সমর্পিত হতে হবে। অর্থাৎ আপনি যে ধর্ম অবলম্বী হন না কেন, আপনাকে আপনার এবাদতে মনোযোগ দিতে হবে। আমরা অনেক সময় নিউজে দেখি যে যারা খুব ভালো করে তাদের মানে প্রস্তুতিটা বা তাদের যে প্রিপারেশনের সময়টা কিন্তু অনেক কষ্টের থাকে। আমরা অনেকেই দেখছি যে দরজা জানলা আটকে দিয়ে পড়েছে, অনেক কান্নাকাটি করছে, মানে কষ্টের সময়টা না অনেক তিতা, বাট এর ফলাফলটা কিন্তু তার চেয়ে অনেক গুণ মিষ্টি। তো এই কারণে স্রষ্টায় যদি আপনি সমর্পিত হন, আপনি চেষ্টা করেন যে আমি হচ্ছে আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিব এবং আমার সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করবে। এই যে আপনার একটা আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা থেকে আপনার মন নরম হয়ে যাবে এবং আপনি অলওয়েজ সাহায্য চাইতে থাকবেন। আপনি কার কাছে সাহায্য চাইবেন? সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইবেন, যে আপনাকে আপনার পরিশ্রমের উপযুক্ত প্রতিদানটা দিতে পারে। তাছাড়া কেউ আপনার পরিশ্রমের প্রতিদান আপনাকে দিতে পারবে না। এই কারণে আপনি সব সময় হচ্ছে এটা চেষ্টা করবেন যে আপনার পরিশ্রম আপনি থামাবেন না, আপনি ধৈর্য হারা হবেন না, আপনি চেষ্টা চালায় যাবেন। এইভাবে এই যে প্র্যাকটিসগুলো, এই প্র্যাকটিসগুলো করার ফলে আস্তে আস্তে আপনার একটা টাইম পরে দেখবেন যে এই যে ভালো না লাগার বিষয়টা, এটা কমে যাবে আস্তে আস্তে এবং আপনি পড়াশোনায় মনোযোগ দিয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। তো ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কমেন্টস থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলে রাখি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।